নমস্কার বন্ধুরা, ঐতিহ্যের গল্প চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি আপনাদের বলবো রাধা নামের মহিমা। আমরা হিন্দুরা সকলেই রাধা কৃষ্ণের পরম ভক্ত। আজ আমি আপনাদেরকে বলবো রাধা নামের মাহাত্ম্য, অর্থাৎ একবার রাধা নাম বললে কি পুণ্য লাভ হয় তা আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আশা করি সকলেই মন দিয়ে শুনবেন। এক ব্যক্তি বৃন্দাবনে একবার এক মহান সাধুর কাছে গেলেন। তিনি সাধুর কাছে গিয়ে বললেন, সাধুজি, আমার একটি ছেলে আছে, সে ভগবানকে মানে না, সে পূজা পাঠ করে না। যখন তাকে বলি সাধুসঙ্গ করো, সে বলে কোনো সাধু সন্তকে মানে না। আপনি কিছু একটা করুন, আমার ছেলে যেন নরকে না যায়। সাধুজি বললেন, ঠিক আছে, আমি একদিন তোমার বাড়িতে যাব। সাধুজি একদিন ওই ব্যক্তির বাড়ি গেলেন। তার ছেলেকে বললেন, বেটা, একবার রাধা বল। ছেলেটা বলল, আমি কেন বলবো? সাধুজি আরেকবার বললেন, একবার রাধা বল। শেষে ছেলেটি বলল, এই যে আমি রাধা বললাম, কিন্তু কি ফল লাভ হলো? তখন সাধুজি বললেন, যখন তুমি মরে যাবে তখন তুমি যমরাজকে জিজ্ঞাসা করো একবার রাধা নাম বলার কি মহিমা। এই বলে সাধুজি চলে গেলেন। ছেলেটি একদিন মারা গেল। সে সাধুর কথা মতো যমলোকে গিয়ে যমরাজকে জিজ্ঞাসা করল, আপনি আমাকে স্বর্গে বা নরক পাঠানোর আগে বলুন একবার রাধা নাম বলার মহিমা কি? যমরাজ বললেন, আমি তো জানি না কি মহিমা, মনে হয় ইন্দ্রদেব জানে, চলো ওনার কাছে নিয়ে যাই। ছেলেটি দেখল যমরাজ কিছু বলতে পারল না। তখন সে যমরাজকে বলল, আমি এমনিতে যাব না, পালকিতে যাব। তখন পালকি আনা হলো। ছেলেটি পালকি বাহকদের বলল, আপনারা যান, যমরাজজি আপনি ওদের জায়গায় পালকি নিয়ে চলুন। যমরাজ আর ছেলেটি ইন্দ্রদেবের কাছে এলেন। ইন্দ্রদেব বললেন, এই ছেলেটি কোনো বিশেষ কেউ নাকি? যমরাজ বলল, ছেলেটি পৃথিবী থেকে এসেছে, আর একবার রাধা নাম বলার মহিমা কি তা জানতে চায়। আমি জানি না, তাই আপনার কাছে একে নিয়ে এলাম। আপনি বলুন একবার রাধা নাম বলার মহিমা কি? ইন্দ্রদেব বললেন, আমি শুনেছি অনেক মহিমা আছে, তবে বলতে পারবো না, এটা বলতে পারবে ব্রহ্মাদেব।
এবার ছেলেটি ইন্দ্রদেবকে বললেন, দেবরাজ, আপনিও আসেন, পালকিটা নিয়ে ব্রহ্মলোকে চলেন। ব্রহ্মাজি বললেন, এটা কোনো মহান ব্যক্তি যাকে যমরাজ দেবরাজ পালকিতে নিয়ে আসছে? এ কে? যমরাজ আবার ছেলেটির পরিচয় এবং তার প্রশ্নটি ব্রহ্মাজিকে বললেন। ব্রহ্মাজি বললেন, ভগবানের মহিমা অনন্ত, কিন্তু রাধা নামের মহিমা কি তা আমি বলতে পারবো না। শঙ্করজি অবশ্যই রাধা নামের মহিমা কি তা জানেন। ছেলেটি ব্রহ্মাদেবকে পালকি তৃতীয় বাহক হতে বললেন। পালকি নিয়ে যমরাজ, ইন্দ্রদেব এবং ব্রহ্মাদেব কৈলাসের উদ্দেশ্যে চললেন শঙ্করজির কাছে। শঙ্করজি বললেন, এ কে? কোনো বিশেষ ব্যক্তি যাকে যমরাজ, দেবরাজ এবং ব্রহ্মাদেব পালকিতে বহন করে নিয়ে আসছেন? এবার ব্রহ্মাজি ছেলেটির পরিচয় এবং ছেলেটির প্রশ্ন শঙ্করজির কাছে বললেন। ব্রহ্মাজি আরও বললেন, আপনি সদা সমাধিতে ধ্যান করেন, আপনি নিশ্চয়ই জানবেন। শঙ্করজিও ব্রহ্মাজির মতো একই কথা বললেন। শঙ্করজি উত্তর দিতে না পেরে বললেন, ভগবান বিষ্ণু নিশ্চয়ই জানেন। ছেলেটি শিবজিকে পালকির চতুর্থ বাহক হতে বলল। যমরাজ, দেবরাজ, ব্রহ্মাদেব এবং মহাদেব পালকিতে করে ভগবান বিষ্ণুর কাছে ছেলেটিকে নিয়ে এলেন এবং ভগবান বিষ্ণুকে জিজ্ঞাসা করলেন, একবার রাধা নাম বলার মহিমা কি? ভগবান বিষ্ণু বললেন, রাধা নামের মহিমা হল, যে ব্যক্তি একবার রাধা নাম বলবে তাকে পালকিতে করে চার দেব বহন করে আমার কাছে নিয়ে আসবে, আর এই ব্যক্তিটি রাধা নামের গুণে এখন থেকে আমার পাশে আমার ধানে থাকবে। তাই সকলে মন খুলে একবার অশ্রু জলে ভক্তি ভরে জয় জয় শ্রী রাধে বলুন। রাধা নামের এই মাহাত্ম্য শুনে যদি আপনাদের খুব ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের এই ছোট্ট বোনের পাশে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলেই ভালো থাকুন এবং রাধা নামে মত্ত থাকুন। রাধে রাধে।